কাশ্মীর সীমান্ত উত্তপ্ত আবহে পেট্রাপোলে ইডির অভিযান। একটি মুদ্রা বিনিময়কারীর দোকান ঘিরে তল্লাশি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার।
গত কয়েকদিন ধরেই উত্তপ্ত ভারত পাক সীমান্ত। প্রতিদিন রাতেই যুদ্ধবিরতি লঙ্ঘন করে গোলাবর্ষণ করছে পাকিস্তান। এসবের মাঝেই মঙ্গলবার রাতে পেহেলগাঁও হামলার বদলা ভারতীয় সেনাবাহিনীর। অপারেশন সিঁদুর সফল। এই খবরে যখন বিভিন্ন সীমান্ত এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে, ঠিক তখন বুধবার সকালে চাঞ্চল্য ছড়ালো উত্তর 24 পরগনার বনগাঁর পেট্রাপোল সীমান্তে। বুধবার সাত সকালে পেট্রাপোলে অভিযান চালায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। স্থানীয় রপ্তানিকারকের কাউন্টারে ইডির কর্তারা হানা দেয়। বেশ কয়েকজন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের সাথে নিয়ে ওই ব্যবসায়ী বাপ্পা বিশ্বাসের কাউন্টারে আসেন 6 জনের প্রতিনিধি দল। সকাল থেকে বিকেল 5টা পর্যন্ত কাউন্টার ঘিরে রাখেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানেরা। ধারে কাছে কাউকে ঘেঁষতে দেওয়া হয়নি। সূত্রের খবর, ব্যবসায়ী বাপ্পা বিশ্বাস একটা সময় মুদ্রা বিনিময়ের ব্যবসা করতেন। চিকিৎসা শাস্ত্রে পড়ুয়া নিয়োগের দুর্নীতিতে গতকাল কলকাতায় অভিযান চালায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। এরপর এদিন পেট্রাপোলে ঠিক কী কারণে অভিযান সেই বিষয়ে বিস্তারিত জানা যায়নি। তবে সূত্রের দাবি, ওই ব্যবসায়ী আগে যেহেতু মুদ্রা বিনিময়ের ব্যবসা করতেন, সেই আর্থিক লেনদেনের কারণেই এদিন ইডির অভিযান বলে মনে করা হচ্ছে। স্থানীয় সূত্রে জানা গেছে, ওই ব্যবসায়ীর বাড়ি পেট্রাপোল থানার অন্তর্গত হরিদাসপুর এলাকায়। এদিন সকাল থেকে চলা অভিযান শেষ হয় বিকেল 5টা নাগাদ। বিকালের দিকে বেরিয়ে যান ইডির কর্তারা। তবে ঘটনায় কাউকে আটক করা হয়নি। সূত্রের দাবি, তদন্তের স্বার্থে বেশ কিছু নথিপত্র নিয়ে গিয়েছেন তারা। তবে এই বিষয়ে সংবাদ মাধ্যমের সামনে কোনো মন্তব্য করতে চাননি তদন্তকারীরা। কোনো প্রতিক্রিয়াই পাওয়া যায়নি ব্যবসায়ী। প্রথম পালের রিপোর্ট, News no man's land, Petrapole. গত কয়েকদিন ধরেই উত্তপ্ত ভারত পাক সীমান্ত। প্রতিদিন রাতেই যুদ্ধবিরতি লঙ্ঘন করে গোলাবর্ষণ করছে পাকিস্তান। এসবের মাঝেই মঙ্গলবার রাতে পেহেলগাঁও হামলার বদলা ভারতীয় সেনাবাহিনীর। অপারেশন সিঁদুর সফল। এই খবরে যখন বিভিন্ন সীমান্ত এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে, ঠিক তখন বুধবার সকালে চাঞ্চল্য ছড়ালো উত্তর 24 পরগনার বনগাঁর পেট্রাপোল সীমান্তে। বুধবার সাত সকালে পেট্রাপোলে অভিযান চালায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। স্থানীয় রপ্তানিকারকের কাউন্টারে ইডির কর্তারা হানা দেয়। বেশ কয়েকজন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের সাথে নিয়ে ওই ব্যবসায়ী বাপ্পা বিশ্বাসের কাউন্টারে আসেন 6 জনের প্রতিনিধি দল। সকাল থেকে বিকেল 5টা পর্যন্ত কাউন্টার ঘিরে রাখেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানেরা। ধারে কাছে কাউকে ঘেঁষতে দেওয়া হয়নি।
সূত্রের খবর, ব্যবসায়ী বাপ্পা বিশ্বাস একটা সময় মুদ্রা বিনিময়ের ব্যবসা করতেন। চিকিৎসা শাস্ত্রে পড়ুয়া নিয়োগের দুর্নীতিতে গতকাল কলকাতায় অভিযান চালায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। এরপর এদিন পেট্রাপোলে ঠিক কী কারণে অভিযান সেই বিষয়ে বিস্তারিত জানা যায়নি। তবে সূত্রের দাবি, ওই ব্যবসায়ী আগে যেহেতু মুদ্রা বিনিময়ের ব্যবসা করতেন, সেই আর্থিক লেনদেনের কারণেই এদিন ইডির অভিযান বলে মনে করা হচ্ছে। স্থানীয় সূত্রে জানা গেছে, ওই ব্যবসায়ীর বাড়ি পেট্রাপোল থানার অন্তর্গত হরিদাসপুর এলাকায়। এদিন সকাল থেকে চলা অভিযান শেষ হয় বিকেল 5টা নাগাদ। বিকালের দিকে বেরিয়ে যান ইডির কর্তারা। তবে ঘটনায় কাউকে আটক করা হয়নি। সূত্রের দাবি, তদন্তের স্বার্থে বেশ কিছু নথিপত্র নিয়ে গিয়েছেন তারা। তবে এই বিষয়ে সংবাদ মাধ্যমের সামনে কোনো মন্তব্য করতে চাননি তদন্তকারীরা। কোনো প্রতিক্রিয়াই পাওয়া যায়নি ব্যবসায়ীর। প্রথম পালের report, news no man's land, Petrapole.
এবার আপনার নিকটবর্তী শহরে Aarti electronics retail private limited.
Aarti electronics, Bongaon, Gopalnagar, Chandpara, Duttapukur, Habra, Nagarukhra, Bagula ও হেলেঞ্চাতে।
Phone 7076534320।